পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় তীর্থস্থানগুলির মধ্যে তারাপীঠ অন্যতম। বীরভূম জেলার প্রসিদ্ধ এই মহাপীঠের নাম শোনেননি এমন হয়তো কেউ নেই। প্রতিদিন অসংখ্য ভক্তের সমাগম ঘটে এই তীর্থস্থানটিতে। তবে এখানে এমন কিছু ঘটনা ঘটে যা সাধারণ মানুষের চিন্তার বাইরে, বিজ্ঞানও যার কাছে নতমস্তক। পশ্চিমবঙ্গ তথা ভারতে তো অনেক কালী মন্দির আছে, কিন্তু এই মন্দিরের প্রতি মানুষের কেন এত টান? সবাই কমেন্ট বক্সে ভক্তের সঙ্গে জয় মাতারা লিখতে ভুলবেন না। সবাইকে নতুন একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। আজকে আপনারা জানবেন তারাপীঠ কালী মন্দিরের আসল রহস্য। সবাই দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এতে আমাদের পরবর্তী ভিডিও আনতে অনুপ্রেরণা পাই। তারাপীঠ নিয়ে বহু কাল ধরে চলে আসছে বিভিন্ন মতবাদ। যেমন অনেকেই এই স্থানকে শক্তিপীঠের অন্যতম বলে মনে করেন, তবে এর কোনো বড় প্রমাণ না থাকায় অনেকেই এই কথা মানতে নারাজ। ঠিক কত সালে এই পীঠস্থান আবিষ্কৃত হয় তা সঠিকভাবে জানা যায় না। এখানকার সবচেয়ে বড় আকর্ষণ হলো অতি প্রাচীন দেবী শিলা মা উগ্রতারা। তারাপীঠ এক মহাশক্তির কেন্দ্র। এখানে দেবীকে তারা রূপে পূজা করা হয়। মায়ের শিলারূপ ঢাকা থাকে একটি আচ্ছাদনে। সুদূর অতীত থেকে বহু সাধক এই স্থানে মায়ের তপস্যা করার জন্য এসে থাকেন, কারণ এটি ভারতের সবচেয়ে বড় সিদ্ধপীঠগুলির মধ্যে অন্যতম। সেখানকার এক বড় সাধক বামাখ্যাপা, যার ভালো নাম বামাচরণ চট্টোপাধ্যায়, তিনি বাংলার তন্ত্রচর্চাকে এক অন্য মাত্রায় নিয়ে গিয়েছিলেন। তন্ত্রে উল্লেখিত শ্মশান ক্রিয়ার সমাধা করতে সারা দেশ থেকে শাক্ত সাধকরা এখানে এসে থাকেন। দ্বারকা নদের তীরে অবস্থিত এই সিদ্ধপীঠে আধ্যাত্মিক তাৎপর্য বিপুল। যদিও এখানকার মন্দিরের স্থাপত্য খুবই সাধারণ, বাংলার নিজস্ব স্থাপত্য ভাবনার ছাপ দেখা যায় এখানে। মূলত চালার ডিজাইনের ওপর তৈরি। এখানকার দেবীর বিগ্রহ চতুর্ভুজ এবং মুন্ড মালিনী। এই মূর্তি তারা মূর্তি রূপে আজও ঘরে ঘরে পূজিতা। এই বিশেষ মূর্তিতে দেবী শিশু মহাদেবকে স্তন পান করাচ্ছেন। এই মূর্তির মস্তকে রূপোর মুকুট দেখা যায়। দেবীর কপালে এক বিশেষ সিঁদুর থাকে। এই সিঁদুরের টিকা পেতেই দর্শনার্থীদের ভিড় হয় দেখার মতো। তবে এই মন্দিরে মাঝে মধ্যে এমন চমৎকারী ঘটনা ঘটে যা ভক্তদের চিন্তারও বাইরে। তার সঙ্গে মহাশ্মশানের এক রোমাঞ্চকর পরিবেশ তো রয়েছেই।
ভক্তরা মনে করেন এখানে পুজো দিলেই সবার মনস্কামনা পূর্ণ হয়। মা তারা কাউকে খালি হাতে ফেরান না। ভক্তরা নারকেল, রেশমি শাড়ি অর্পণ করে দেবীর পূজায়। বিভিন্ন অমাবস্যায় এই মন্দিরে বিশেষভাবে পুজো হয়, যার মধ্যে কৌশিকী অমাবস্যা অন্যতম। প্রতি বছর লক্ষ লক্ষ ভক্ত এখানে পুজো দিতে আসেন। মহাপীঠ বলে পরিচিত এই মন্দির হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র ধর্মস্থান। তারাপীঠের বর্তমান মন্দিরের ইতিহাস প্রায় দুশো বছরের পুরনো হলেও তারাপীঠের ইতিহাস কিন্তু হাজার দেড় হাজার বছরেরও বেশি পুরনো। এই বর্তমান মন্দিরটি মল্লারপুরের জমিদার স্থাপন করলেও তারাপীঠের সূচনা জয়দত্ত সদাগরের সময় থেকে। তান্ত্রিক তারাকে বলা হয়েছে দ্বিতীয় মহাবিদ্যা। দেবীর বাস যেহেতু শ্মশানে, তাই সেখানে চিতাগ্নি রূপে অবস্থান করেন তারা মা, সাথে থাকেন ডাকিনী যোগিনীরা। বহু মানুষ অমাবস্যার রাতে দূর থেকে এই জ্যোতি দেখতে পান। কথিত আছে এর কাছাকাছি গেলে দেবী নাকি রুষ্ট হয়ে যান। বন্ধুরা, আপনারা কি কখনো তারাপীঠ গিয়েছেন? যদি যেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। আমরা এই মন্দিরের আরও অনেক রহস্য সম্পর্কে আলোচনা করব পরের কোনো নতুন ভিডিওতে। আরও এরকম অজানা তথ্য পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার আজকের পর্বটি এই পর্যন্তই। আবার নতুন কোনো তথ্য নিয়ে আপনাদের সামনে আসব। ধন্যবাদ।